মানুষ। কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি, দুয়ার খোল। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হল। স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে রাজা টাজা আজ হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোল বাবা, খাইনি 7 দিন। সহসা বন্ধ হ ল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা, তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এল মুসাফির গায়ে আজারির চিন। বলে, বাবা, আমি ভুখা ফাখা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হ ল দেখি লেঠা। ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে। নামাজ পড়িস বেটা? ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তা হলে শালা, সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভোখারি ফিরিয়া চলে। চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্য তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালাপাহাড়? ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা র বে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরে ঘৃণা করি, ও কা রা কোরআন, বেদ, বাইবেল চুম্বিছে মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর ক রে কেড়ে। যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে। পুজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ, কৃষ্ণ বুদ্ধ নানক কবীর, বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদের মাঝে। তাদেরই রক্ত কম বেশি ক রে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি, তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেস না বন্ধু আমার, আমি সে কত অতল অসীম। আমি কি জানি কে জানে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা। কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় কাহার দিশা? কাহারে করিচ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিচ লাঠি? হয়তো উহারই বুকে ভগবান জাগিছেন দিবারাতি।
মানুষ। কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি, দুয়ার খোল, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হল। স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে রাজা টাজা আজ হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোল বাবা, খাইনি 7 দিন। সহসা বন্ধ হ ল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা, তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এল মুসাফির গায়ে আজারির চিন। বলে, বাবা, আমি ভুখা ফাঁখা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হ ল দেখি লেঠা। ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে। নামাজ পড়িস বেটা? ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তা হলে শালা, সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভোখারি ফিরিয়া চলে। চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্য তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালাপাহাড়? ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়াদার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা র বে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরে ঘৃণা করি, ও কা রা কোরআন, বেদ, বাইবেল চুম্বিছে মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর ক রে কেড়ে। যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে। পুজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মুহাম্মদ, কৃষ্ণ বুদ্ধ নানক কবীর, বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদের মাঝে। তাদেরই রক্ত কম বেশি ক রে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি, তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেস না বন্ধু আমার, আমি সে কত অতল অসীম। আমি কি জানি কে জানে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা। কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় কাহার দিশা? কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাঠি? হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি।
মানুষ। কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি, দুয়ার খোল, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হল। স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে রাজা টাজা আজ হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোল বাবা, খাইনি 7 দিন। সহসা বন্ধ হ ল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা, তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এল মুসাফির গায়ে আজারির চিন। বলে, বাবা, আমি ভুখা ফাঁখা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হ ল দেখি লেঠা। ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে। নামাজ পড়িস বেটা? ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তা হলে শালা, সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভোখারি ফিরিয়া চলে। চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্য তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালাপাহাড়? ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা র বে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরে ঘৃণা করি, ও কা রা কোরআন, বেদ, বাইবেল চুম্বিছে মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর ক রে কেড়ে। যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে। পুজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ, কৃষ্ণ বুদ্ধ নানক কবীর, বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদের মাঝে। তাদেরই রক্ত কম বেশি ক রে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি, তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেস না বন্ধু আমার, আমি সে কত অতল অসীম। আমি কি জানি কে জানে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা। কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় কাহার দিশা? কাহারে করিচ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিচ লাঠি? হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি।
মানুষ। কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি, দুয়ার খোল। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হল। স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে রাজা টাজা আজ হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোল বাবা, খাইনি 7 দিন। সহসা বন্ধ হ ল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা, তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এল মুসাফির গায়ে আজারির চিন। বলে, বাবা, আমি ভুখা ফাখা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হ ল দেখি লেঠা। ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে। নামাজ পড়িস বেটা? ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তা হলে শালা, সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভোখারি ফিরিয়া চলে। চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্য তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালাপাহাড়? ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা র বে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরে ঘৃণা করি, ও কা রা কোরআন, বেদ, বাইবেল চুম্বিছে মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর ক রে কেড়ে। যা।